আসসালামু আলাইকুম। আসলাম বিকেলবেলা। এই যে উপরে ছোট্ট ছাদটাতে দুইটা জালি কুমড়া আছে, এই যে কাটতে আসলাম। এই যে আমাদের মই দিয়ে উঠতেছি উপরে। বিসমিল্লাহ।
জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সামনে দোয়া পড়াইতাছে একটা মাদ্রাসায়, এই জন্য শোনা যাইতাছে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এই যে দেখেন, এই যে বিসমিল্লাহ, নতুন গাছের নতুন ফল, এই প্রথম। আহ
বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর?
শক্ত। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আর একটা আছে দেখেন, একটা আগাতেই একটা হইছে।
তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জ্বলে ইমানের নূর।
আহ জালি কুমড়াতে এত ফসম, এত ফসম, এটা ধরাই যায় না।
বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর?
আসো,
তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জ্বলে ইমানের নূর।
কেচি দিয়া কাটতো, এত শক্ত। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দুই পিস।
বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেহ হে আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
বুলটা দেন তো, বুলটা। আমাদের বাসার পাশে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতে এই বছর বছর অনুষ্ঠান হয়, এই জন্য আজকে অনুষ্ঠানের ডেট বিকাল থেকে এই শুরু হয়েছে অনুষ্ঠান।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
নেন, আমি নামিয়া পড়ি। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই জোরে বলি মাশাআল্লাহ,
মাশাল্লাহ,
আবার বলি মাশাআল্লাহ।
হুম
আমাদের অত্র মাদ্রাসার প্রিয় ছাত্র অনেক সুন্দর একটি হামদে বারি তাআলা পরিবেশন করেছেন, ঠিক না?
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা যতদিন যতকাল পর্যন্ত বেঁচে থাকবো ততদিন ততকাল পর্যন্ত প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা স্মরণ রাখবো, ঠিক না বেঠিক?
ফুলটাই পড়ছে না। মাশাল্লাহ, কত সুন্দর ছোট্ট একটা গাছে এরকম, আলহামদুলিল্লাহ।
এই জন্য কবি বলেন, বাজিছে দামামা বদরের আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে ময়দান ভাঙ্গা কিল্লা ওর নিশান।
ভাবতে পারি নাই যে এই গাছ বড় হবে বা এই যে চাল কুমড়া ধরবে গাছে, এটা ভাবতেই পারি নাই।
এ পর্যায়ে আমাদের সামনে একটি হামদে বারি তাআলা পরিবেশন করবেন আমাদের মাদ্রাসার ছাত্র, প্রিয় ছাত্র তাশরিফ আহমদ তাশরিফ।
কিন্তু এখন খুব খুশি হয়েছি মাশাল্লাহ। আল্লাহ আমদারে দিছে খাওয়ার জন্য, আমাদের রিজিক দিছে, তাতে আলহামদুলিল্লাহ।
তাশরিফ আহমদ তাশরিফকে সুন্দরভাবে একটি হামদে বারি তাআলা উপস্থিত করার জন্য সবাই অনুরোধ করা যাচ্ছে।
হ্যাঁ, কেমন আছো? আসো আসো, কয়দিন ধরে তোমাদের সাথে দেখা হয় না, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে দেখো গাছের থেকে কি পারছে, দেখেন ও কিভাবে দেখতাছে।
ভালোবাসি নবীজিকে, অন্য কাউকে
আসো।
আর আমাদের এখানে ফুল গাছ।
যেতে চাই সোনার মদিনা, ভালোবাসি নবীজিকে অন্য কাউকে না। আমার পাগল মন যেতে চাই সোনার মদিনা, মন যেতে চাই সোনার মদিনা, মদিনা
এখন একটু উপরে যাইতে চাইছিলাম, দেখি যাইতে পারি কিনা।
Madina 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 Madina.
চলেন উপরে যাই।
আসসালামু আলাইকুম।
আমাদের এই যে গাছের সরঞ্জাম, এই যে দেখেন সবজি পচা, আর এই যে এই ময়লাগুলা এই যে ইয়েতে রাখি,
মাশাআল্লাহ, মনোমুগ্ধকর, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে কালামে পাক থেকে কোরআনে তেলাওয়াত করবেন ভাই মোহাম্মদ সাদ আহমেদ।
গাছের গোড়াতে দেওয়া হয়। এই যে গাছের সিম শুকানো হয়েছে, আর এই যে আমরা বাঙ্গি গাছের বিচি, তারপর ভেন্ডি, এগুলো আমাদের বাড়ির ফসলের বিচি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে বাঙ্গি, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর কালার, দূর থেকেই দেখা যাইতাছে।
বিল্লাহি মিনাশ
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর কালার, মনে হয় না রং দিয়ে রাখছি। মাশাল্লাহ। এটা কালকে সকালে আমরা নিয়ে যাব। আর একটা আছে এখানে করা, এটা ইয়ে হইছে না, কালার আসে নাই। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, হালকা হালকা ফাটা ফাটা ধরছে, হালকা হালকা ফাটা ফাটা ধরছে। কালকে সকালে নিয়ে যাব। আর আরেকটা জিনিস, এই যে দেখেন মিষ্টি কুমড়ার আগাডুগা, এই যে দেখেন একটা ফুল ধরছে মিষ্টি কুমড়ার গাছে, একটা ফুল আসছে। এই যে দেখেন, কিছু বুঝছেন? এই যে দেখেন আমাদের যে ভেন্ডি গাছ ছিল, ভেন্ডি গাছগুলারে কাটটা লাইছি, বুটুগুলা লাগানে দেখেন ফুলটা ফুইটা উঠছে, ডালাটা জিয়া গেছে গা। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই দিন কিন্তু সবগুলা ছাড়াই করে দেওয়া হয়েছে, পুরানা ডালাগুলা ফালাই দিছি, এগুলো সব নতুন ফুটছে, এই সবগুলাই নতুন। আরও একটা জিনিস দেখাই, এই যে আপনি দেখতে পারতেছেন কিনা, এই যে ছোট্ট একটা বাঙ্গি, এই যে দেখেন ছোট্ট বাঙ্গিটা, ছোট্ট একটা বাঙ্গি।
من سلطان بل كنتم قوما
এই যে দেখেন ছোট্ট, সকালে নিয়ে যাব, গাছে যেহেতু আছে এখন আর পারলাম না।
فحق علينا قول ربنا إنا لذائقون.
আরো ছোট ছোট দুইটা এদিকে আছে, ওটি পাকলে নিয়ে যাব। জৈব সার আমাদের গাছে দেওয়া হবে, এই যে এগুলাতে গোবরের সার বলা হয়। আবার ওই সবজি সবজি পচাগুলো আছে না, সব মিলানো হয়েছে কবুতরের এই যে পটিগুলা।
মাশাআল্লাহ, সত্যি বলতে ভাই যখন তেলাওয়াত করছিলেন মনে হচ্ছিল আসমান থেকে রব্বুল আলামিন রহমতের বৃষ্টি নাযিল করছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রিয় ভাইকে গলার সৌন্দর্য আরো বৃদ্ধি করেন।
দেখেন কতগুলা রেডি করা হইতেছে বেগুনের চারা লাগানোর জন্য। এই যে এইগুলারে আলাদা করে দেওয়া হবে,
এ পর্যায়ে আমাদের সামনে আরেক মাদ্রাসার রূপের উজ্জ্বল নক্ষত্র, সকলের প্রিয় ছাত্র, সকলের পরিচিত মুখ, এখন তেলাওয়াত করবেন ভাই মোহাম্মদ জিহাদ আহমেদ।
এই জন্য এই এই চারাগুলো করা হয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته.
এগুলি শুকানো হয়েছে,
أعوذ بالله من الشيطان الرجيم.
নিয়ে যাই এখন নিচে নিচে যাই গে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده
এখন চলে যাই বাসায়। আর যাওয়ার আগে আমার এই ফুল গাছটারে দেখাইয়ে দেই।
ولا مولود هو جاز
আমার ফুল গাছটারে জন্য, আমার ফুল গাছটার জন্য একটু দোয়া করবেন আপনারা, যাতে আরো সুন্দর হয়।
والده شيئا
আল্লাহ হাফেজ, টাটা।
إن وعد الله حق.